আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আমার নাম এ কে মোহাম্মদ আলী। আমি বাগেরহাট থেকে এসেছি। বাগেরহাট খানজাহান আলী ডিগ্রি কলেজের কেমিস্ট্রির অধ্যাপক। অনেক দিন সাধ ছিল, কিন্তু সুযোগ হয়নি। আজকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী খালেদা জিয়ার মাজার জিয়ারত করতে পারলাম। এটা আমার পক্ষে একটা নতুন অনুভূতি যে দুইজন মহান ব্যক্তিত্ব এখানে ঘুমায় চলে আছেন। হ্যাঁ, তাদেরকে স্মরণ করতে পেরে আমি খুব খুশি। আরও একটা পরিচয় আমার দিচ্ছি যে উনি যখন বাগেরহাটে যান তখন আমাদের কলেজে খানজাহান আলী ডিগ্রি কলেজে উনি মিটিং করেন। তাৎক্ষণিকভাবে আমি সেই মিটিংয়ে উপস্থাপক ছিলাম, অর্থাৎ পরিচালনা করেছি। কোনো প্রস্তুতি নেই, এরকমের একটা স্মৃতি আমার মনে রেখাপাত করে আছে। তাই আজ ওনার মাজার জিয়ারত করতে পেরে আমি খুব খুশি। আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন, ওনাদের দুইজনকে জান্নাতবাসী করেন। কারণ আমরা মুসলমান, আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আমাদেরকে পুনরায় আল্লাহর সান্নিধ্যে দাঁড়াতে হবে। এটা প্রত্যেকেরই এবং শুধু সমস্ত মাখলুককে এই আল্লাহর কাছে পৌঁছাতে হবে। তো এদিক দিয়ে এই মহান ব্যক্তিদ্বয়ের আমরা স্মরণ করতে পেরে আমরা পরিবারের, আমার স্ত্রী উনি ওই কলেজের প্রিন্সিপাল ছিলেন, আমার দুই নাতি নাতনি এসেছেন, আমাদের ড্রাইভার সাহেব এসেছেন, আগে কখনো আসেনি। আমরা খুব খুশি। আল্লাহ যেন ওনাদের জান্নাতবাসী করেন। আখির বলেন। নতুন প্রজন্ম বলতে আমি যা সংবাদ পত্রে দেখেছি প্রায় 65% হ্যাঁ, সংসদ সদস্যই নতুন। হ্যাঁ, তো এদিক দিয়ে তাদের চাওয়া পাওয়ার অনেক কিছুই আছে। তো নতুন নেতৃত্বে যারা দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে, দুর্নীতি মুক্ত ও একটা বাংলাদেশ গড়তে পারবে, বাংলাদেশে এখন কি হচ্ছে না, হ্যাঁ, কি হচ্ছে না আর কি, অর্থাৎ একটা দোষ একটা পৃথিবীর বুকে সে যেন মাথা তুলে দাঁড়াতে পারে, সৎ নাগরিক হিসেবে পরিচয় দিতে পারে, এটি আশা করি। এবং আমরা তাকে পছন্দ করব যারা নতুন দিগন্তের মুখ উন্মোচন করতে পারবে।
আসসালামু আলাইকুম। আমি মাহফুজা খানম, বাগেরহাট, সুদূর বাগেরহাট থেকে আসছি। এই মহান নেত্রী আমাদের অনেক প্রিয়। ওনার একেবারেই আমি সান্নিধ্যে ছিলাম। আমাদের খানজাহান আলী কলেজে আমি অনেক বছর, 36 বছর 7 মাস চাকরি করেছি। তখন উনি একবার এর মধ্যে গেছিলেন, কি যেন পররাষ্ট্রমন্ত্রীর নাম ছিল, উনি আর কি সেই মোস্তাফিজুর রহমানের কলেজ আর কি আমাদের ওইটা, ওখানে উনি একবার সফর করেন। সেই সফরে আমরা সবাই, আমিও বিশেষ করে ওনার সহযোগী হিসাবে আমাকে ওনার কাছেই রেখেছিলেন। উনি যখন বক্তৃতা দেন, উনি যখন আমাদের কলেজে ঢোকেন, যখন মঞ্চে যান, সার্বক্ষণিক আমরা ওনাকে দেখে রেখেছি এবং একটা আবেগ মুহূর্ত ছিল, ভালোই লাগতো। আজ উনি নেই, আমরা আগে আবেগ আপ্লুত হয়ে ওনাকে দেখতে এসেছি। ওনার মাজারে এসে একটু দোয়া করতে পেরে আমরা আসলে মুগ্ধ। আল্লাহ তাদের জান্নাতবাসী করুন। জিয়াউর রহমান। নারীরা সাধারণত ধৈর্যশীল, উনি তারই পরিচয় দিয়েছেন এবং বারবারই উনি সেটা নিজের জীবনে প্রতিফলন করেছেন, ঘটিয়ে দেখিয়েছেন যে নারীরা আমরাও পারি, we can, আমরা নারী হলেও আমরা we can, আমরা এগোতে পারি, আমরা সমস্ত কিছু সেই আমাদের বিচরণ, আমাদের শুধু গৃহে বন্দী হয়ে আমরা থাকিনি, আমরা উদারভাবে সবখানেই আমরা ছড়িয়ে পড়েছি। উনি সেটাই বারবার দেখিয়েছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।